একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এই একটি কথাকে ঘিরে আপনারা যে একেবারে উঠে পড়ে লেগেছেন মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে, কত শত চক্রান্ত ইতোমধ্যে শুরু করে দিয়েছেন। আপনাদের প্রতি জাস্ট আমার ছোট্ট একটি প্রশ্ন, এই কথাটা আপনাদের গায়ে এতটা কেন লাগলো? কেন এত জ্বালাপোড়া শুরু হয়ে গিয়েছে? আপনারা নিজেরা যদি সাধু বাবা হয়েই থাকেন, একেবারে খুব ভালো মানুষ, আপনারা কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, জুলুম নির্যাতন করছেন না, তাহলে তো আপনাদের গায়ে এই কথাটা লাগার কথা না, আর এতটা জ্বলে ওঠারও কথা না, তাই না? তাহলে কি আপনাদের ব্যাপারটা ওরকম হয়ে গেল না যে উপরে কেড়ে আমি কলা খাই না, সেরকমটাই তো মনে হচ্ছে। তার মানে মিজানুর রহমান আজহারি একদম ঠিক কথাটিই বলেছেন। <laughs> আপনারা এখন যা করছেন তাতে করে আপনারা প্রমাণ করছেন যে আসলে
কি খবর রেমিটেন্স ফাইটাররা, কেমন লাগছে এখন? যেদিন আসিফ নজরুল ওই প্রবাসী লাউঞ্জ আর বিশ টাকা দামের কফি খাওয়ার উন্নয়ন করেছিল, সেদিন আমি বলেছিলাম যে এটা আর একটা আইওয়াস, ঠিক শেখ হাসিনার মতোই। সেদিন অনেকে আমার বিরোধিতা করেছিলেন, উল্টো আসিফ নজরুলকে বাহবা জানিয়ে তৃপ্তির ঢেকুর গিলেছিলেন। সেদিন আমি বলেছিলাম অপেক্ষা করুন, এর ফল পাবেন। পেয়েছেন তো? যেখানে আজকে ঢাকা থেকে জেদ্দায় যেতে একজন বাংলাদেশিকে প্লেন ফেয়ার গুনতে হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকার কম বেশি, সেখানে কলকাতা থেকে ওই জেদ্দায় আসতে তাদেরকে গুনতে হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। তো এরকম প্রতিদান পাওয়ার জন্যই তো সে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন রেমিটেন্স শাটডাউন করে দিয়ে। ভেবেছিলেন যে না, এই বাংলাদেশ স্বৈর শাসক মুক্ত হোক, ভারতীয় দালাল মুক্ত হোক, তাই তো এক হয়ে ঐক্য গড়ে তুলেছিলেন, এই আশায় বুক পেতেছিলেন। কিন্তু কি হলো? আদৌ কি আপনাদের সেই আশা পূরণ হলো? হলো না। কারণ এই যে আসিফ নজরুল গং আর একটা ভারতের দালাল ক্ষমতার চেয়ারে বসে আছে, আর যার প্রতিদান এখন আপনারা পাচ্ছেন এই সৌদিগামী বিদেশগামী এই বাংলাদেশের মানুষ। সুতরাং একটা কথা ছোট্ট করে বলতে চাই ভাই, প্রবাসী ভাইয়েরা, এই আসিফ নজরুল গং মনে করে প্রবাসীরা প্লেন ফেয়ার দিবে এত বেশি, তাতে অসুবিধা কোথায়? কারণ বিদেশে তো টাকা ওরে আর ওরে, আর সেটা ধরে ধরে এক লক্ষ টাকা প্লাস এটা প্লেন ফেয়ার, এ তো কিছু না, তাদের কোনো অসুবিধা হওয়ারই কথা না।
তারা যদি ভাবতো যে কতটা মাথার ঘাম পায়ে ফেলে প্রবাসীদের অর্থ উপার্জন করতে হয়, তাহলে এই সিন্ডিকেট তারা রাখতো না। তো যাই হোক ভাই, প্রবাসী ভাইয়ের আমার, রেমিটেন্স ফাইটাররা আবার প্রস্তুত হন আরেকটি যুদ্ধের জন্য। আবার ঐক্য গড়ে তুলতে হবে, রেমিটেন্স শাটডাউন করতে হবে, নয়তো এই ভারতের দালালরা বসে বসে এভাবে আমাদের উপরে জুলুম চালিয়ে যাবে। সুতরাং প্রস্তুতি নিন।